নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। রাহু মহারাজ রাশি পরিবর্তন করছে। আগামী 18ই মে 2025 সে মীন রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। মূলত কুম্ভ রাশি হচ্ছে রাহুর মূল ত্রিকোণ, যেখানে রাহু কিন্তু বেশ শক্তিশালী এবং যথেষ্ট ফলদাতা। এই জায়গায় রাহুকে প্রবেশ করতে 18 বছর সময় লেগে যাচ্ছে, অর্থাৎ 18 বছর পর আবার সে কুম্ভ রাশিতে প্রবেশ করছে। এমনি তো রাহু থাকে সাধারণত এক একটা রাশিতে 18 মাস বা 1.5 বছর। কুম্ভ রাশিতে প্রবেশ করার ফলে যে 12টি রাশি রয়েছে তারা কিন্তু কম বেশি ফল লাভ করবে। আজকে আমার আলোচনা হচ্ছে শুধুমাত্র কুম্ভ রাশিকে নিয়ে, কুম্ভ রাশির জাতক জাতিকারা কি ফল পেতে পারে এই রাহু পরিবর্তনের ফলে। কুম্ভ কথার অর্থ হলো হচ্ছে কলস, সেটা রহস্যময়, তার ভেতরে কি আছে আমাদের জানা নেই। কিন্তু এই কলসকে সম্পূর্ণরূপে ধনরত্নে এবং সম্পদে পরিপূর্ণ করতে কিন্তু অবতীর্ণ হচ্ছে রাহু মহারাজ, যেহেতু সেটা তার মূল ত্রিকোণ ক্ষেত্র। শনি এখানে অবস্থান করছে এবং আগামী 29শে মার্চ এই কুম্ভ রাশি ছেড়ে শনি যখন রাহুর সাথে প্রবেশ করবে মীন রাশিতে, সেখানে শনি রাহুকে সাথ দেবে একদম 18ই মে পর্যন্ত। তারপরে রাহু বেরিয়ে আসবে কুম্ভ রাশিতে। এই যে শনি আর রাহুর মিলন হবে, শনি রাহুর মিলনের ফলে আপনাদের কর্মক্ষেত্রের অগ্রগতি হবে। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বেশ ভালো একটা জায়গা থাকবে এবং যারা ফ্যাক্টরি আছে, যাদের নতুন ইন্ডাস্ট্রি করেছেন তাদের কিন্তু যোগাযোগের জায়গা তৈরি হবে। কাজের ক্ষেত্রে আপনারা নতুন নতুন সুযোগ তৈরি করতে পারবেন বা নতুন নতুন সুযোগ আপনাদের আসবে। শুধু তাই নয়, যারা বিদ্যার্থী আছে বিদ্যার্থীদের ক্ষেত্রে খুব ভালো, তাদের কনসেন্ট্রেশন লেভেল একটু বেড়ে যাবে এবং তারা কিন্তু বিদ্যাক্ষেত্রে যথেষ্ট শুভ ফল লাভ করতে পারবে ওইটুকু স্প্যানের ভেতরে। এবং যখন রাহু প্রবেশ করে যাবে আপনাদের কুম্ভ রাশিতে, তখন কিন্তু আপনারা আরো ভালো ফল লাভ করতে পারবেন। কেননা এতদিন ধরে চলতে আসা আপনাদের মানসিক ডিপ্রেশন বা যে কোনো বিষয় আপনারা ইমোশনালি কোনো না কোনো রিয়্যাক্ট করে ফেলছিলেন, অত্যাধিক চিন্তাভাবনা আপনার ভেতরে ঢুকে গেছিল বা অযথা কোনো রকমভাবে ভ্রমণ আপনার হয়ে যাচ্ছিল, তাতে আপনার খরচ হচ্ছিল, এই জায়গাগুলো থেকে আপনি কিন্তু অনেকটাই মুক্তি পেতে চলেছেন। ছোট ছোট বিষয় নিয়ে আপনার একটা ভয় ভীতি ছিল যে আগামী ভবিষ্যতে কি হতে পারে বা আজ আমার এরকম, কালকে আমি কি করব, এই যে ভয়গুলো সেগুলো আপনার দূর হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে রাহু যখন আপনার এখানে ঢুকবে, রাহু কি করে? রাহু অ্যাকচুয়ালি ক্রান্তি, রাহু হচ্ছে বিপ্লব, রাহু হচ্ছে বাঁধ ভাঙা উচ্ছ্বাস।
কোনো কিছু নিয়মকে রাহু মানে না। তা কাজেই সে যখন তার নিজের ঘরে ঢুকবে, 18 বছর পর তার নিজের ঘরে সে প্রবেশ করছে, তাহলে পরে সে তো সেইখানে যথেষ্ট অ্যাক্টিভ হবেই। ফলত আপনাকেও কিন্তু অ্যাক্টিভ করে দেবে, আপনার ভেতরে একটা পজিটিভিটি নিয়ে আসবে। এবং সব থেকে প্রথম কথা যেটা, রাহু সেখানে প্রবেশ করে আপনার অভ্যন্তরীণ বা মনের ভেতরের যে ভয় বা ভীতি, সেটাকে সে দূর করে দেবে। দীর্ঘদিন ধরে চলতে থাকা আপনার শারীরিক কোনো প্রবলেম, সেটাকে আরোগ্যের পথে নিয়ে যাবে রাহু। ফিনান্সিয়াল যে ক্রাইসিস ছিল, সেই ফিনান্সিয়াল ক্রাইসিসটাকে মিটিয়ে দেবে রাহু। রাহু এখানে কিন্তু একটা ম্যাজিকের মতন কাজ করবে যখন সে 18ই মে প্রবেশ করে যাবে। এই যে 1.5 বছর স্প্যান সেখানে থাকবে, এই 1.5 বছরের ভেতরে আপনাকে নতুন প্রপার্টি তৈরি করে দেবে, এক নয় একাধিক প্রপার্টি তৈরি করে দেবে। আপনার হাতে হঠাৎ করেই কিন্তু অর্থ চলে আসবে, তা সে লটারি থেকে আসুক, শেয়ার মার্কেট থেকে আসুক, বা আপনার পুরনো কোনো জায়গায় লগ্নি থাকুক, সেই লগ্নির টাকা থেকে চলে আসুক, যেভাবেই আসুক না কেন আপনার হাতে কিন্তু অর্থ প্রাপ্তি করিয়ে দেবে। আমরা জানি রাহু সাধারণত যে কোনো জিনিসকে ভোগ করায়, ভোগ করাবার জন্য সে হচ্ছে একজন মোক্ষম প্ল্যানেট। তা কাজে আপনার ভেতরে ভোগ বিলাস ইত্যাদি জায়গাগুলোকেও আরও সে বৃদ্ধি করবে এবং ভোগ বিলাসের জায়গাও আপনাকে যে সাধন আছে, যে উপাদান আছে, সেগুলোকেও কিন্তু আপনাকে সে প্রদান করবে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, রাহু কিন্তু নেশাগ্রস্ত মানুষকে করে দেয়। কোনো রকমভাবে কোনো নেশা, সেটা যে কোনো নেশা এবং মাদক দ্রব্যেরও নেশা যদি আপনি করে থাকেন, সেই জায়গা থেকে বিরত থাকার চেষ্টা করুন, নাহলে কিন্তু আপনাকে সেই জায়গায় সে ডুবিয়েও দিতে পারে। তবে লোভে পড়ে বা অযাচিতভাবে ধন খরচ করবেন না, অর্থ তাতে হানি হবে এবং তাতে সমস্যার সৃষ্টি হবে। কেননা রাহু এখানে কিন্তু আপনার ধর্ম ত্রিকোণকে অ্যাক্টিভেট করে দেবে। ধর্ম মানে হচ্ছে যে কোনো সামাজিক অনুশাসনের মধ্যে থাকা এবং নিয়ম নীতি আচার সেগুলোকে পালন করা। কিন্তু রাহু তার ধার ধারে না। রাহু কিন্তু সবসময় এসবের বিরোধী। সে কিন্তু আপনাকে বাঁধ ভাঙা উচ্ছ্বাসের মধ্যে নিয়ে যাবে, যে কোনো ক্ষেত্রে আপনার রেভলিউশন নিয়ে আসবে যে চলো আমি এটা করছি। এই জায়গাটা আপনি যত নিজেকে অ্যাক্টিভেট করবেন, তত রাহু আপনাকে সেখান থেকে ইনফ্লুয়েন্স দেবে। কিন্তু যদি আপনি নিজেকে সংযত করেন যে না আমি এটা করব না বা আমি সঠিকভাবে অনুশাসন মেনে চলবো, রাহু আপনাকে আপনার অনুশাসনের মধ্যে দিয়েই নিয়ে যাবে। ইতি ধারতি সিংহ ধর্ম, অর্থাৎ ধর্ম হচ্ছে যা আমরা ধারণ করি। তা কাজেই আপনি যদি ধর্মকে সঠিকভাবে ধারণ করেন, অর্থাৎ সামাজিক অনুশাসন নিয়ম পালন করেন, তাহলে পরে রাহু কিন্তু আপনাকে সেই পথেই অগ্রসর করিয়ে নিয়ে যাবে। তবে এটাও মনে রাখবেন, আপনি এতদিন যে গতে ধরা বা ছকে বাঁধা জীবনে চলছিলেন, সেই ছক কিন্তু ভেঙে চুরমার করে দেবে রাহু। আপনাকে একটা নতুন পথে, নতুন ছকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাবে কিন্তু রাহু মহারাজ। এই সময়ের ভেতরে আপনার ভেতরে একটা বিশাল পরিবর্তন লক্ষ্য করা যাবে। সেটা আপনার আভ্যন্তরীণ ব্যবহার হোক, সেটা আপনার বাহ্যিক ব্যবহার হোক, অর্থাৎ আপনি এতদিন যেভাবে চলছিলেন সেভাবে আর চলবেন না, এটা আপনি নিজেও উপলব্ধি করতে পারবেন। বা এটা যখন রাহু প্রবেশ করবে তার আগের থেকে আমাদেরকে সেই উপলব্ধির জায়গা রাহু কিন্তু দিয়ে দেয়। এটা আপনারা নিজেরাও যারা রয়েছেন কুম্ভ রাশির লোক তারা বুঝতে পারবেন। আপনাদের সাজ পোশাকের মধ্যে একটা ডিগনিটি আসবে, আপনাদের সাজ পোশাক চেঞ্জ হবে, আপনাদের আভ্যন্তরীণ জায়গা অর্থাৎ মানুষের সাথে মেলামেশা করা, তাদের সাথে ব্যবহার করা, সব ক্ষেত্রে ইমোশনালি রিয়াক্ট না করা, সব ক্ষেত্রে পজিটিভ থাকা, এই জায়গাগুলো কিন্তু রাহু আপনাকে প্রবলভাবে দেবে এবং এইটাই হচ্ছে আপনার একটা বাহ্যিক এবং আভ্যন্তরীণ চেঞ্জের জায়গা নিয়ে আসবে। রাহু কিন্তু সাধারণত ধর্ম থেকে অনেক সময় ডিট্যাচ করিয়ে দেয়, যেই পথে সে ধর্ম চলবে রাহু সবসময় তার বিপরীত পথে নিয়ে চলে যাবে। কিন্তু এখানে পুরো ব্যাপারটাই উল্টো হবে, যেহেতু রাহু আপনার রাশিভাবে প্রবেশ করবে এবং এখান থেকে আপনার যে নবম ভাব, ধর্মভাব, সেই ধর্মভাবকে সে কিন্তু অ্যাক্টিভ করে দেবে। ফলত আপনি কিন্তু আপনার জীবনের উত্থানের জন্য বা আপনার জীবনের প্রত্যেকটা কাজের সফলতার জন্য ভাগ্যের সহায়তা পাবেন এবং সেখানে কে দাঁড়িয়ে থাকবে? স্বয়ং রাহু মহারাজ তার দৃষ্টি সেখানে প্রদান করে রেখে দেবে। ফলত আপনার যে আর্থিক বলুন, সামাজিক বলুন, প্রফেশনালি বলুন, কর্মক্ষেত্রে বলুন, সব ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা কিন্তু এনে দেবে রাহু মহারাজ। তবে রাহুর যে পঞ্চমীয় দৃষ্টি থাকবে তার ফলে হয়তো আপনাদের সন্তান যারা রয়েছে, যদি আপনাদের সন্তান থেকে থাকে, সন্তানদের শারীরিক ক্ষেত্রে একটু বিঘ্ন আসতে পারে, পড়াশোনার ক্ষেত্রে একটু বিঘ্ন আসতে পারে, কিন্তু আপনার যে ক্রিয়েটিভিটি সেটা কিন্তু প্রকাশ হবে মানুষের সামনে। এতদিন যা সুপ্ত অবস্থায় ছিল সেটাকে আপনি আর সুপ্ত অবস্থায় রাখতে পারবেন না। সকলেই দেখবে যে আপনার কি প্রতিভা এবং তার কিন্তু সঠিক মূল্যায়ন হবে, সঠিক বিকাশ হবে। পঞ্চম ভাবে যেহেতু রাহু তার দৃষ্টি প্রদান করবে, আপনি আপনার স্ট্যাটাসকে বজায় রাখতে পারবেন। আপনি আপনার বুদ্ধিমত্তা দিয়ে যে কোনো রকম সমস্যা আসে সেই সমস্যার সমাধানের জায়গা আপনি তৈরি করে নিতে পারবেন। স্ট্যাটাস থাকবে আপনার অ্যাজ it is, অর্থাৎ সুন্দরভাবে কিন্তু আপনি এগিয়ে যাবেন আপনার স্ট্যাটাসকে ধারণ করে নিয়ে। তবে পেট সম্পর্কিত কোনো সমস্যা আপনাদেরকে দিতে পারে, সেটা নিয়ে আপনি একটু কষ্ট পেতে পারেন। যারা বিদেশ যাবেন বলে চিন্তা ভাবনা করছেন তাদের ভিসা তৈরি হয়ে যাবে এবং বিদেশ যাত্রার যোগ রয়েছে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছে তাদের এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায় যথেষ্ট উন্নতির জায়গা রয়েছে এবং বিদেশ থেকে কিছু অর্থ আপনার হাতে আসতে পারে, বৈদেশিক মুদ্রা আপনি লাভ করতে পারবেন। যারা সিঙ্গেল রয়েছে, এখনো পর্যন্ত যাদের বিবাহ হয়নি তাদের বিবাহ হওয়ার একটা জায়গা রয়েছে, বিবাহের যোগাযোগ তৈরি হবে। এই 1.5 বছরের মধ্যে তাদের কিন্তু বিবাহ সুন্দরভাবে সুসম্পন্ন হবে। যদি আপনার পুরনো প্রেম চলে গিয়ে থাকে তাহলে পরে এই 1.5 বছরের মধ্যে সেই পুরনো প্রেম আবার আপনার কাছে ফিরে আসবে স্বমহিমায়। যারা সিঙ্গেল আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু নতুন সম্পর্ক তৈরি হওয়ার একটা জায়গা পাওয়া যাচ্ছে, আপনাদের নতুন সম্পর্কও তৈরি হবে।
ওভারঅল দেখতে গেলে পরে কুম্ভ রাশিতে রাহু মহারাজের এই গোচর কিন্তু আপনাদেরকে মালামাল তৈরি করে দেবে এবং ধন সম্পদে পরিপূর্ণ করে দেবে। আপনারা রাহু এই পূর্ণ ফল যদি পেতে চান তাহলে পরে প্রত্যহ বিষ্ণু মন্ত্র পাঠ করুন এবং সূর্যদেবকে প্রণাম করে একটু জল প্রদান করুন, তাহলে পরে রাহুর পূর্ণ ফলটা পাবেন এবং আরো ভালোভাবে আপনারা জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিকে নিয়ে আমি আসছি, যেখানে রাহুর প্রভাব কি আসতে পারে সেই নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।